গাজাবাসীর প্রয়োজন এমন একটা চাইশ এমন একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মুকাদ্দ উদ্ধার করবে ইনশাআল্লাহ আর আপনারা ভবিষ্যৎ বাণী শুনে রাখবেন ইনশাআল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দাদের মধ্যেই এমন একটা একটা দল পাক সৃষ্টি করে দিবেন ইনশাল্লাহ যেই যেই দল যেই চাইশ পৃথিবীর কোন সেনাবাহিনী থামাতে পারবেন ইনশাআল্লাহ শেষ পর্যন্ত তারা বাইতুল মোকাদ্দাস মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ শুধু সময়ের অপেক্ষা ইসরায়েল একা শক্তিশালী হয় নাই সুদীর্ঘ সময় পর্যন্ত ব্রিটেন তাকে সহযোগিতা করেছে তারাই একত্রে হাত মিলিয়ে অটোম্যানদের উৎখাত করেছিল এর পরবর্তীতে পুরো পশ্চিমা বিশ্ব তাকে সহযোগিতা করেছে আজও করে যাচ্ছে আমরা ইসরায়েলের ব্যাপারে কিন্তু তার তার বন্ধুদেরকে আমরাও যদি বন্ধুরূপে গ্রহণ করি তাহলে এটা হবে একটা দ্বিচারিতা একটা মুনাফে আচরণ আজকে ইসরায়েল টিকে আছে আমেরিকার উপরে আমরা সুস্পষ্ট বলতে চাই এই সাপের মাথা ইসরায়েল নয় এই সাপের মাথা মূল মাথা হচ্ছে আমেরিকা